নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof Garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো Debu Sikdar Roof গার্ডেনের একটা ছোট্ট একটা গাছ দেখাচ্ছি। এটা সেই বারোমাসি কাঁঠাল গাছ। এইটা দেখুন গাছের, আমি হাতে ধরছি, দেখো একটু কাছ থেকে দেখো। এই যে এই গাছটার বয়স দেড় বছর। আমি গোড়াটাই ধরি, অনেকে ভাবতে পারে উপর দেখাচ্ছে। এই দেখুন আমার হাতে এইটুকু হচ্ছে, এই যে তাও তাও আরও জায়গা আছে। এটাই দেড় বছর মতো বয়স গাছের। দেখুন গাছে কিভাবে ফল ধরা শুরু করে দিয়েছে। আপনারা এরকম ভালো জাতের কাঁঠাল চাষ করুন, আশা করি লাভবান হবেন। দেখুন এইটুকু লম্বা বেরিয়েছে, আমি একটু ঠেকনা দিয়ে রেখেছি, নাহলে নিচে পড়ে যেত। এক দুই তিন চার, চারটে ধরে গেছে অলরেডি। ও এখানে আরেকটা আছে, এই দেখো পাঁচটা। আবার এই যে এখানে এক দুই তিন চার, এর মধ্যেও আছে। এই দেখো মুচি আসছে, এই যে মুচি, এখান দিয়ে ওই যে মুচি বেরোচ্ছে। এই দেখো গাছের উপরে, এই যে গাছের মাথায়, এই যে দেখেছো, এইভাবে পুরো ভর্তি হয়ে যাবে। এর একদম মাথায়ও হয়, দেখো ভালো করে দেখাও। এই এই জাতটা এত সুন্দর, মোটামুটি সারা বছর কম বেশি গাছে থাকবেই। আর দর্শকদের বলি, গাছ লাগানোর সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা বারো মাস ফল পাবেন না। গাছ লাগানোর প্রথম অবস্থায় একটু লেটে ফল আসে, আর গাছটা যখন একটু বড় হয়ে যায়, চার পাঁচ বছর বয়স হয়ে যায়, তখন দেখবেন আষাঢ় শ্রাবণ থেকেই গাছে মুচি আসা শুরু করবে। এটা সেই রকম ভ্যারাইটির গাছ, ঠিক আছে। এই কাঁঠালটা আমরা কয়েকদিন পরে কাটবো, সেটাও আমি আপনাদের দেখাবো। সবচেয়ে ভালো লাগে এই যে একসঙ্গে কতগুলো ঝুলে আছে এখানে দেখো। ছোট্ট গাছে যদি ফল ধরে খুব ভালো লাগে। এবং চাষিরা মোটামুটি দু বছর বয়স, মানে গাছে যখন দু বছর বয়স হবে তখন থেকেই কিন্তু এখান থেকে কিছু পাওয়া শুরু করবে। অর্থাৎ মানে অপেক্ষা করতে হবে না। প্রথম দিকে হয়তো একটু লাভ কম হবে, কারণ একটু লেটে ফল আসবে। আল্লাহ যখন চার পাঁচ বছর বয়স হবে তখন দেখবেন ওই আষাঢ় শ্রাবণ থেকেই ফল আসা শুরু করবে। তো এই জাতের চারা আমার কাছে আছে। আমার WhatsApp number eight two five zero nine six four one five four, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আপনারা কুরিয়ারে বাড়ি বসেও পেতে পারেন, আমার বাগানে এসেও নিতে পারেন। আমার এটা বাদকুল্লা নদীয়া, গ্রামের নাম বাপুজিনগর, নদীয়া। নমস্কার।